ওয়াশরুমের একটা ভীতি থাকে, না কোথায় করব, এর জন্য আমরা পানি কম খাই, যার জন্য আমাদের এই পানি কম থাকার কারণে। এছাড়া ফাস্টফুড যারা বেশি খায়, চা এবং কফি যাদের খুব বেশি খাবার প্রবণতা থাকে, তাদেরও দেখা যায় যে পাথর হওয়ার সম্ভাবনা বেশি থাকে। প্রস্রাবে জ্বালাপোড়া হওয়া, প্রস্রাব দিয়ে মাঝে মধ্যে রক্ত আসা। আসসালামু আলাইকুম, আমি doctor Jyoti Bhaskar Saha, kidney specialist হিসেবে ইশরাত জাহান স্পেশালাইজড হাসপাতালে প্রতি শুক্রবার নিয়মিত রোগী দেখছি। আমি আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে কিডনিতে পাথর। কিডনিতে পাথর বলতে কিডনি, বৃক্কনালী, মূত্রথলি, মূত্রনালী, এই চারটি জায়গার যে কোনো একটি জায়গায় অথবা একটি বা দুটি জায়গাতে পাথরকে একসাথে বলা হয় কিডনিতে পাথর হওয়া। আপাত দৃষ্টিতে মনে হয় যে কিডনিতে পাথরের সম্ভবত সার্জারি ছাড়া অন্য কোনো চিকিৎসা নেই, কিন্তু সার্জারি ছাড়াও ওষুধ এবং কিছু জীবনযাত্রা পরিবর্তনের মাধ্যমে এই পাথরের চিকিৎসা সম্ভব। পাথর কেন হয়? আসলে আমাদের শরীরে বিভিন্ন ধরনের খনিজ থাকে, যেমন ক্যালসিয়াম, অক্সালেট, এছাড়া ইউরিক অ্যাসিড, এরকম অনেক খনিজ থাকে যে খনিজগুলো আমাদের ইউরিন দিয়ে বা প্রস্রাব দিয়ে বের হয়ে আসে। খনিজগুলোর পরিমাণ যখন মাত্রাতিরিক্ত হয়, পরিমাণে বেশি হয়, তখন প্রস্রাবে যখন চলে আসে, এবং অন্যদিক দিয়ে যদি দেখা যায় যে প্রস্রাবের পরিমাণ খুব কম হচ্ছে, পানি কম খাওয়ার কারণে প্রস্রাবটা তখন ঘন হয়। এই ঘন হওয়ার কারণে, এই পরিবেশের কারণে তখন এই খনিজগুলো পাথর তৈরি করে। এই পাথরগুলো তখন কিডনির এই চারটি জায়গা, যে চারটি জায়গা বলা হয়েছে, যে কোনো জায়গায় হয়তো পাথর হিসেবে তখন জমা হতে থাকে। পাথর হওয়ার আরো অনেক কারণ আছে, যেমন আমাদের খাদ্যাভ্যাসের কিছু পরিবর্তন, যে বিভিন্ন ধরনের খাবার, যেমন আমার যে খাবারগুলোর মধ্যে লবণ বেশি অথবা কিছু ইউরিক অ্যাসিড বেশি আছে যে খাবারগুলো, যেমন লাল মাংস অথবা কিছু শাকসবজি আছে যেগুলোর মধ্যে ইউরিক অ্যাসিড থাকে। আরেকটা ব্যাপার হচ্ছে খাবারে আমরা পানি কম খাওয়া। আমরা দেখা যায় যে আমরা কর্মস্থলে যাই বা ঘরে থেকে বের হই, আমাদের একটা টেন্ডেন্সি থাকে, আমরা প্রবণতা থাকে যে আমাদের টয়লেটে যাতে না যেতে হয়, আমাদের ওয়াশরুমের একটা ভীতি থাকে, না কোথায় করব, এর জন্য আমরা পানি কম খাই, যার জন্য আমাদের এই পানি কম থাকার কারণে তখন এই পাথর হওয়ার একটা বেশ ভালো প্রবণতা থাকে। কিছু খাবার আছে, আমি বলেছি যে ইউরিক অ্যাসিড যেই খাবারগুলোর মধ্যে বেশি থাকে, যে লাল মাংস, যেমন খাল গরুর মাংস অথবা খাসির মাংস, অথবা কিছু সবজি যেমন বাঁধাকপি, ফুলকপি, এগুলোর মধ্যে ইউরিক অ্যাসিড বেশি থাকে, সিম, বরবটি, ঢেঁড়স, অথবা কিছু ডাল আছে যেমন খেসারির ডাল, এই খাবারগুলোর মধ্যে ইউরিক অ্যাসিডের পরিমাণ বেশি থাকে। আবার কিছু খাবার আছে যেগুলোর মধ্যে অক্সালেটের পরিমাণ বেশি থাকে, এই খাবারগুলো খেলে দেখা যায় যে পাথরের হওয়ার সম্ভাবনা একটা থাকে বেশি। তা এছাড়া ফাস্টফুড যারা বেশি খায়, চা এবং কফি যাদের খুব বেশি খাবার প্রবণতা থাকে, তাদেরও দেখা যায় যে পাথর হওয়ার সম্ভাবনা বেশি থাকে। সিমটম হলে, উপসর্গ হলে আমরা বুঝতে পারবো যে কিডনিতে পাথর আছে। আমাদের পিছনে পিঠের নিচের দিকে, কোমরের একটু উপরের দিকে যে জায়গাগুলোতে আমরা সাধারণত মনে করি যে দেহের যে জায়গাগুলোতে যে জায়গাতে কিডনিটা থাকে, সেই জায়গাতে কিছু ব্যথা অনুভব হওয়া, সেই ব্যথাটা পেছন থেকে সামনের দিকে তল এসে তলপেট পর্যন্ত অনুভব হওয়া। এছাড়া প্রস্রাবে জ্বালাপোড়া হওয়া, প্রস্রাব দিয়ে মাঝে মধ্যে রক্ত আসা বা তাজা রক্ত অথবা প্রস্রাবের মধ্যে মনে হচ্ছে যে রক্ত মিশ্রিত প্রস্রাব, এইরকম হলেও আমরা মনে করি যে কিডনিতে পাথর এসেছে। এবং আরেকটা সিমটম যেটা, যে অনেক সময় রোগীরা এসে বলে যে আমার প্রস্রাব দিয়ে খুব ছোট ছোট দানাদার কিছু বের হচ্ছে, তার মানে বড় কিছু বড় পাথরগুলো ভেঙে ভেঙে ছোট ছোট হয়ে প্রস্রাবের মাধ্যমে আসছে। তখন ওই ছোট ছোট পাথরগুলো কিছু রক্তের সাথেও চলে আসে, রক্তের দানাও চলে আসে, জমাট রক্ত ভাবে রক্ত আসে। এছাড়া আরো দেখা যায় যে অনেক সময় বড় পাথর যেগুলো নিচের দিকে নেমে আসতে থাকে, তখন প্রস্রাবের বেগ থাকে কিন্তু প্রস্রাব হচ্ছে না, রোগীরা এই কমপ্লেন নিয়ে বা এই সমস্যা নিয়ে আমাদের কাছে আসে, তো প্রস্রাব আটকে আমাদের কাছে চলে আসে। তখন আমরা বুঝতে পারি যে সম্ভবত যে কোনো কারণেই হোক একটা তার পিছনে যদি পাথরের কোনো কারণ থাকে, সেই কারণে হয়তো প্রস্রাব আটকে আমাদের কাছে চলে আসছে। এখন এই উপসর্গগুলো থাকলে আমরা কি করব? তখন আমরা রোগীকে বলবো যে একটু পানি বেশি করে খাবেন, এবং যদি এর চেয়েও এরপরেও প্রচুর ব্যথা অনুভব হয় অবশ্যই ডাক্তারের কাছে শরণাপন্ন হবেন। এবং যদি দেখা যায় যে প্রস্রাব দিয়ে রক্তের পরিমাণ খুব দ্রুতই বা ঘন ঘন হচ্ছে এবং এই সমস্যাগুলো খুব অল্প সময়ের মধ্যে খুব কয়েকবার হচ্ছে, তখন অবশ্যই ডাক্তারের পরামর্শ দিয়ে ওষুধ খেতে হবে, প্রয়োজন অনুযায়ী অন্যান্য ব্যবস্থা নিতে হবে। এখন পাথরের একটা নির্দিষ্ট আকার আছে, যেই আকারের বাইরে গেলে আমরা মনে করি যে তাকে আর ওষুধ দেওয়া যাবে না, কিন্তু ম্যাক্সিমাম প্রাথমিক এই সমস্যাগুলো প্রাথমিক পর্যায়ে পাথরগুলো যখন ছোট থাকে, এই নির্দিষ্ট মাত্রার নিচে থাকে, তখন ওষুধের মাধ্যমে এবং জীবনযাত্রার পরিবর্তনের মাধ্যমে এই পাথরগুলোকে চিকিৎসা করা সম্ভব। কিভাবে আমরা পাথরকে এবার প্রতিরোধ করতে পারি? আমি এইটুক আলোচনার মধ্যেই আমি যতটুকু সম্ভব একটু কথাবার্তা বলে ফেলেছি যে আমাদের প্রচুর পরিমাণে পানি খেতে হবে, বেশ ভালো মতো আমাদের হাইড্রেটেড থাকতে হবে। পানি খেলে যেটা হবে, প্রস্রাবটা আপনার ঘন হওয়ার কোনো প্রবণতা থাকবে না। পানি খেলে যেই ঘন হতো বা খনিজ যেগুলো অতিরিক্ত জমা হওয়ার প্রবণতা থাকতো সেগুলো বের হয়ে যেত। চা এবং কফি এগুলো যথাসম্ভব কম খেয়ে খাওয়া অথবা পরিহার করতে হবে। অতিরিক্ত লবণাক্ত বা লবণ মিশ্রিত খাবারগুলো আমাদের অ্যাভয়েড করতে হবে। ফাস্ট ফুড জাতীয় খাবারগুলো অ্যাভয়েড করতে হবে। তেল মশলা জাতীয় খাবার বা তেল চর্বি জাতীয় খাবারগুলো যথাসম্ভব অ্যাভয়েড করতে হবে। এবং লাল মাংস যেগুলো, যাদের ইউরিক অ্যাসিড রক্তে বেশি থাকে তাদের লাল মাংস যেমন গরুর মাংস, খাসির মাংস এগুলো পরিহার করতে হবে এবং ইউরিক অ্যাসিড বেশি থাকে এই সবজিগুলোকে অ্যাভয়েড করতে হবে। এই সমস্যাগুলো মোটামুটি এই ব্যবস্থাগুলো যদি আমরা মোটামুটি নিতে পারি, খাবারদাবারগুলো যদি পরিবর্তনে আনতে পারি এবং আমাদের লাইফস্টাইলের মধ্যে আরেকটা জিনিস যদি আমরা যোগ করতে পারি সেটা হচ্ছে হাঁটাহাঁটি। যথাসম্ভব যদি সবসময় আমরা হাঁটাচলার মধ্যে সকাল বা বিকাল যে কোনো একটা সময় হাঁটাচলা করতে পারি, তাহলে শরীরটা সবসময় একটা চলমান অবস্থায় থাকবে, তখন এই পাথর হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়। তাহলে আমরা মনে করতে পারি যে সর্বোপরি মনে করতে পারি যে পাথর হওয়ার জন্য শুধুমাত্র সার্জারি নয়, কিছু চিকিৎসা প্রাথমিক অবস্থায় পাথরের যখন একটু ছোট অবস্থায় থাকে তখন চিকিৎসার মাধ্যমে এই পাথরগুলোকে শরীর থেকে ওষুধ এবং জীবনযাত্রার মান পরিবর্তনের মাধ্যমে আমরা চিকিৎসায় নিয়ে আসতে পারি এবং রোগীকে অন্তত এইটুক আশ্বাস দিতে পারি যে আপনাকে সার্জারি ছাড়াই এই চিকিৎসা সম্ভব। তো সবাই যথাসম্ভব পানি খান এবং জীবনযাত্রার মান যেভাবে ভালো থাকে সেই সুস্থ খাওয়া দাওয়া আমরা করি এবং কিডনিকে ভালো রাখি। আপনাদের এই উপসর্গ যদি মনে হয় যে এরকম কোনো উপসর্গ আপনাদের শরীরে আসছে, যেমন প্রস্রাবে জ্বালা পোড়া, প্রস্রাব দিয়ে কিছুটা রক্ত আসছে বা রক্ত মিশ্রিত প্রস্রাব হচ্ছে, বা আপনাদের পিঠের নিচ দিকে একটু ব্যথা অনুভব হচ্ছে, সেই ব্যথাটা সামনের দিকে আসছে, এই এরকম কোনো সমস্যা হলে আমি ইসরাত জাহান স্পেশালিস্ট হাসপাতালে যেহেতু নিয়মিত চেম্বার করছি প্রতি শুক্রবার, সময় মতো এখানে চলে আসবেন এবং যথাসম্ভব আপনাদের সেবা করার চেষ্টা করব। ধন্যবাদ।